হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল। তোমরা সবাই জানতে চাও যে দীপ ভাইকে কি জন্য পুলিশে ধরেছিল। তো তোমাদের সবাইকে আজকে আমি এটাই বলতে চাই যে আমাকে কি কারণে পুলিশে ধরেছিল। তো মেন কথা হচ্ছে যে সিফি ভাই সেদিন আমাকে একটা গাড়ি গিফট করেছিল, আর গাড়িটা গিফট করেছিল তোমরা তো সবাই জানো যে সেদিন আমাকে সিফি ভাই গাড়ি গিফট করেছিল, আর সেদিন ছিল শেষ সোমবার। সিফি ভাই বোলপুর থেকে গাড়িটা নিয়ে এসেছিল, আর বোলপুরের এই ড্রাইভার ছিল। তো তারা সেদিন বাড়ি যাবে, কারণ এই কারণে বাড়ি যাবে কি তার পরের দিনে তারা বাবার মাথায় জল ঢালতে যাবে, কাটোয়া থেকে জল আনবে, সেই কারণে তাদেরকে আমরা বর্ধমানে ছাড়তে যাই। তাই আসার সময় রাজেশ সৌভিক ওরা একটু বায়না করে যে সিফি ভাই গাড়ি গিফট করেছে, তো আমরা বিয়ার খাবো। সিফি ভাই তাদেরকে তিন বোতল বিয়ারের টাকা দিয়েছিল, তো তারা তিন বোতল বিয়ার নিয়েছিল। আর আমরা সেই আশ্রমে বিয়ার খেতে গিয়েছিলাম, যেই আশ্রমটি এখনো উদ্বোধন হয়নি। আর ওই আশ্রমের চারিপাশে আপনারা যদি ঘুরে দেখেন তো দেখবেন যে আশ্রমের চারিপাশে হয়তো দুই তিন বস্তা বিয়ারের মদের বোতল হবে। তো আমরা ওখানে ড্রেস করতে গিয়েছিলাম, তো আমরা ভেবেছিলাম এটা তো শ্রাবণ মাসের শেষ সোমবার। তবে এটা জানি যে আমার ভুল হয়েছে, সত্যি আমার ভুল হয়েছে। আর সাংবাদিক তারা তাদের কাজ করে।